বিধাননগরের মহিষবাথানে যুবককে পিটিয়ে খুনের অভিযোগ। পয়লা জানুয়ারি মর্মান্তিক মৃত্যু হল সুব্রত মাঝির। একত্রিশে ডিসেম্বর রাতে ওই যুবককে ফোনে বেশ কয়েকজন বন্ধু বাইরে ডাকে। কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও বাড়িতে ফেরেনি সুব্রত। খোঁজ শুরু করে পরিবার। জানা যায় সুব্রতর এক বন্ধু তাকে বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি করেছে। অবস্থার অবনতি হলে তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যায় পরিবার। সেখানেই পয়লা জানুয়ারি মৃত্যু হয় সুব্রত মাঝির।
যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই সেই জায়গা যেখানে যুবক রক্তাক্ত অবস্থায় পড়েছিল বর্ষবরণের রাতে। তারপরেই প্রতিবেশীরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়।
ডেলিভারি বয় হিসাবে কাজ করতেন সুব্রত মাঝি। বুধবার তার জন্মদিন ছিল। বছরের প্রথম দিনে ছেলের জন্মদিন উপলক্ষে বাড়িতে পারিবারিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছিল, কিন্তু সব পণ্ড। ছেলেকে হারিয়ে চোখের জল বাদ মানছে না সুব্রতর মায়ের। বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় তিন বন্ধুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে সুব্রত মাঝির পরিবার।
আমিও চাই আমার ছেলেটা যে এই কাজ করেছে, আমি তার পরম শাস্তি দিতে চাই। আমি তো শেষ হয়ে গেছি। আমার কেন আমার জলজান্ত ছেলেটারে ডাইকে নিয়ে শেষ করে দিল? ও কোনো ক্ষতি করলে আমাকে বলতে পারতো।
মৃত সুব্রতের পরিবারের অভিযোগের ভিত্তিতে সবুজ মিস্ত্রি নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি মৃতের বন্ধুদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এই দিন রাতে কি কি ঘটেছিল, তার যুবক কটা কটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল, সমস্ত বিষয়ে বয়ান তারা কিন্তু একেবারে লিখিত আকারে নিচ্ছে। অন্যদিকে যে তিনজন বন্ধুর বিরুদ্ধে এই অভিযোগ যে তাকে কেন মারধর করা হলো, কি কারণে মারধর করা হলো, সেই বিষয়টাও জানার চেষ্টা করছে বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুলিশ। বিধাননগর থেকে বিধান নস্কর, NKTVbangla.